Hello guys, welcome back to our channel. আমি priya চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হতে চলেছে সরস্বতী পুজোর দিন আমি সারাদিন কি করব এবং কোথায় যাব সেটা নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, আর তোমরা আমার সঙ্গে থেকো।
Good morning everyone. তো আমি এখন যাব মাঠে আমাদের ছাগলগুলোকে দিয়ে আসতে। আর পিকুওরা দেখছো কিভাবে ঘুমোচ্ছে। তো গিয়ে প্রথমে ছাগলগুলোকে দিয়ে দেওয়া হলো। টমেটো ক্ষেতটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে টমেটোর গাছগুলোকে উঠিয়ে সেই ক্ষেতেই দেওয়া হয়েছে ছাগলগুলোকে। আর দেখতেই পাচ্ছ কালকে রাতে হাতি এসেছিল, মানে আমরা বলি এটাকে বুড়া ঠাকুর। পাগুলো কত বড় বড়। আর আমাদের শশা খেতে একটা দুটো করা হচ্ছে, আর কয়েকদিন পর শশা হবে, তোমরা দেখতেই পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি এখন রেডি হয়ে নেব সরস্বতী পুজোতে ঘুরতে যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি, লং চুড়িদার, লং গাউন বলতে পারো। তো কেমন হয়েছে আমার সাজটা অবশ্যই জানিও। তো সবাই তো আজকে শাড়ি পরবে, সেই কারণে আমি ভাবলাম যে আমি না হয় একটা লং চুড়িদারই পরে নেই, আমি আর শাড়ি পরবো না সেই কারণে। তারপর আমরা একটা ঠাকুরের দর্শন করে চলে গিয়েছিলাম একটা জায়গায় ঘুরতে, একটা পিকনিক স্পটে এখানে বানানো হয়েছে নতুন। তো ভাবলাম এখান থেকে একটু ঘুরে আসা যাক আশেপাশে কোথাও। এখানে রয়েছে একটা ভোলে বাবার মন্দির, যেখানে ভোলে বামের পুজো করা হয়। এখানে কোনোদিনও আমার যাওয়া হয়নি, সেই কারণেই ভাবলাম আজকেই যাওয়া হোক। আর বান্ধবীরাও সবাই বলছিল যে চল তাহলে এখান থেকেই ঘুরে আসা যাক। তো আমরা গিয়েছিলাম, প্রথমে গিয়েই ওখানে ঢুকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম পিকনিক স্পটটা। দেখতেই পাচ্ছ পিকনিক স্পটটা কীরকম বানানো হয়েছে, মানে কয়েকটা ছোট ছোট ঘর করে দেওয়া হয়েছে বসে থাকার জন্য। আর তারপর করা হয়েছে একটা ফটো ওঠার জন্য একটা লাভ কিছু একটা বানানো হয়েছে, তো ওখানে গেলেই বুঝতে পারা যাবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তো চলো এখন তোমাদেরকে একটু সামনে থেকে দেখানো যাক। তো এখন আমি ব্রিজে পা দিতে যাচ্ছি। ব্রিজ দিয়ে উঠে আমি এখন চলে যাব হচ্ছে ওই পারে নদীর। তো চলো নদীর ওই পারে চলে যাচ্ছি আমি। আসলে ছোটোবেলার যে সরস্বতী পুজোগুলো হতো সেটা কতটাই না ভালো হতো, কতটাই না সুন্দর হতো। আমাদের যে গ্রামের সরস্বতী পুজো, সকালবেলা উঠে স্নান করে তারপর শাড়ি পরে চলে যেতাম আমরা স্কুলে অঞ্জলি দিতে। সেখানে অঞ্জলি দিতাম, অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি চলে আসতাম। এভাবেই কাটতো আমাদের সরস্বতী পুজোর দিনটা ছোটোবেলায়।
পুজোর আগে আমরা কখনো কুল খেতাম না, কারণ কুল খেলে একটা ফেল করার ভয় থাকতো, যেই ভয়টা এখন আর নেই। এখন আর সেই ছোটোবেলার সরস্বতী পুজোটাকে ফিরে পাওয়া যায় না। ছোটোবেলার সেই আনন্দ, সেই মজা, ছোটোবেলার যে সরস্বতী পুজোটা ছিল সেটা যেন একটু আলাদা রকমই অনুভূতি ছিল, এখনের পুজোর মতো নয়। এখনও একটা আলাদা রকমই আনন্দ, আলাদা রকমই অনুভূতি। এখন সব বান্ধবীরা মিলে একটা জায়গায় ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, তারপর বাড়ি চলে আসা। কিন্তু আগে এরকম ছিল না। আগে আমরা না তো রেস্টুরেন্টে খেতে যেতাম, না তো কোথাও। আমরা যেতাম সরস্বতী পুজোয় ঘুরতাম, ফটো তুলতাম, ফটো তুলে আবার বাড়ি চলে আসতাম। তারপর মা বাবার সঙ্গে সন্ধ্যাবেলা আবার আশেপাশের পুজোগুলো ঘুরতাম। এইভাবেই কাটতো আমাদের sorosotty pujo. তো আজকের সরস্বতী পুজোটা আমার এভাবেই কেটেছে। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে, প্লেসটা তোমাদের কেমন লেগেছে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম। এই।